Hello everyone, welcome to TWS Academy. Good morning. General awareness and GK এর নতুন একটি পর্বে সকলকে স্বাগত জানাই। আজ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবং কিছু ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার মতো প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সকলে ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে, আর যারা নতুন যুক্ত হচ্ছে তাদের সকলকে বলবো আমাদের এই ক্লাসটি তোমরা সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য ফলো করতে পারো। আর সকাল প্রতিদিন 8টাতে এই ক্লাসটি তোমাদেরকে করানো হচ্ছে TWS academy চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে সকলে। প্রথমে প্রশ্নে আসি, গ্লুকোজকে অ্যালকোহলে রূপান্তর করার প্রক্রিয়া কি বলা হয়? গ্লুকোজটাকে একটা প্রক্রিয়ার মাধ্যমে অ্যালকোহল বা মাদক জাতীয় দ্রব্যে পরিণত করা যায়, এই যে রূপান্তরের প্রক্রিয়া, এটাকে আমরা সাধারণত কি বলে থাকি? রাইট অ্যান্সার কি হবে? এটাকে বলা হয় কি? তো রাইট অ্যান্সার হবে গাজন প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু গ্লুকোজকে অ্যালকোহলে রূপান্তর করা হয়। নিম্নলিখিতদের মধ্যে কে ভারতীয় রিজার্ভ ব্যাংকের গভর্নর ছিলেন না? ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI এর গভর্নর ছিলেন না এদের মধ্যে কে? চিন্তামন রাও দেশমুখ, মনমোহন সিং, বিমল জালান অ্যান্ড ক্ষিতীশচন্দ্র নিয়োগী। ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠা কবে হয়েছিল? ভারতীয় রিজার্ভ ব্যাংক আমরা যদি দেখি প্রতিষ্ঠা সাল যদি বলা হয় এটার 1935, 1935 সালে প্রতিষ্ঠিত হয়েছিল ভারতীয় রিজার্ভ ব্যাংক RBI। এবং RBI এর যিনি প্রথম গভর্নর যিনি ছিলেন ওসবোর্ন স্মিথ। তো এখানে নাম দেখেই বোঝা যাচ্ছে ওসবোর্ন স্মিথ তিনি অবশ্যই ভারতীয় নন, তো তিনি বিদেশি একজন গভর্নর ছিলেন। তো RBI এর প্রথম গভর্নর তিনি একজন বিদেশি ছিলেন। পরবর্তীতে RBI কে যখন 1949, 1949 সালে জাতীয়করণ করা হয়েছিল, তখন RBI এর প্রথম কিন্তু গভর্নর চেঞ্জ হয়ে ভারতীয় গভর্নর রাখা হয়েছিল। যিনি প্রথম গভর্নর ছিলেন তিনি হচ্ছেন চিন্তামন রাও দেশমুখ বা CD Deshmukh, তাকে আমরা সংক্ষেপে কিন্তু এই নামটাতে চিনে থাকি। তো CD Deshmukh এখানে অবশ্যই তিনি একজন, অবশ্যই CD Deshmukh একজন গভর্নর ছিলেন। তারপরে মনমোহন সিং তিনিও গভর্নর ছিলেন, তিনি ভারতের অর্থমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী এবং তিনি ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর হিসাবেও কিন্তু দায়িত্ব পালন করেছিলেন। বিমল জালান তিনিও গভর্নর ছিলেন। তারপরে বর্তমানে আছেন শক্তিকান্ত দাস, তিনিও কিন্তু একজন গভর্নর রিজার্ভ ব্যাংকের। এখানে সঠিক উত্তর হবে ক্ষিতীশ চন্দ্র নিয়োগী বা KC Niyogi. KC Niyogi তিনি কে ছিলেন? তিনি হচ্ছেন অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান।
তো অর্থ কমিশনের প্রথম চেয়ারম্যান কে ছিলেন? সেটা হচ্ছে কে.সি. নিয়োগী। প্রথম অর্থ কমিশনটা গঠন হয়েছিল কবে? পরীক্ষায় থাকতেই পারে, 1951 সালে প্রথম কিন্তু অর্থ কমিশন গঠন করা হয়েছিল। আর এই কয়েকদিন আগে সম্প্রতি কিন্তু আমাদের 16তম অর্থ কমিশন গঠিত হয়েছে। মনে রাখবে, অরবিন্দ পানাগড়িয়া তিনি 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা। কোন অধিবেশনে কংগ্রেস পার্টি বিভক্ত হয়েছিল? কংগ্রেস পার্টিটা বিভক্ত হয়েছিল কোন অধিবেশনে? দেখো, কংগ্রেস পার্টিটা 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল না, তখন বঙ্গভঙ্গের সময় কংগ্রেস পার্টির ভিতরে একটা মতপার্থক্য সৃষ্টি হয়েছিল, যার মাধ্যমে এরপর থেকে কিন্তু কংগ্রেসের দুটো মানে দিক তৈরি হয়েছিল, একটা হচ্ছে নরমপন্থী, একটা হচ্ছে চরমপন্থী। তো অ্যাকচুয়ালি বিভক্ত মানে হচ্ছে নরমপন্থী এবং চরমপন্থী বিভাজনের কথা বলা হচ্ছে। নরমপন্থী নেতৃবর্গদের ভিতরে আমরা দেখেছি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তারপরে হচ্ছে তোমার গোপাল কৃষ্ণ গোখলে, ফিরোজ শাহ মেহতা, দাদাভাই নৌরোজি, এরা সব নরমপন্থী নেতা ছিলেন। চরমপন্থী নেতা অরবিন্দ ঘোষ, তারপরে লালা লাজপত রায়, এরা ছিল এক একজন চরমপন্থী নেতা, ঠিক আছে। তো এই নরমপন্থী চরমপন্থী বিভাজনটা কবে হয়েছিল? সেটা হচ্ছে 1907 সালে সুরাট অধিবেশনে রাসবিহারী ঘোষ তিনি এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন, ঠিক আছে, রাসবিহারী বসু নয় কিন্তু। নেক্সট পরবর্তী প্রশ্নটা দেখো, কে ভারতের সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারক নিয়োগ করেন? সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারকদের কে নিয়োগ করেন? ভারতের প্রধান বিচারপতি অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। বর্তমানে কে আছেন চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার পদে? DY Chandrachud, তিনি হচ্ছেন ভারতের প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি অর্থাৎ বর্তমান যিনি রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। প্রধানমন্ত্রী এবং এদের মধ্যে কে কে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিদের বা অন্যান্য বিচারপতিদের নিয়োগ করেন? সেটা হচ্ছে রাষ্ট্রপতি কিন্তু সকলকে নিয়োগ করতে পারেন। এখানে রাইট অ্যান্সার হবে অপশন বি, রাষ্ট্রপতি বিচারপতিদের নিয়োগ করেন। নিম্নের কোনটি একটি ইনপুট ডিভাইস? ইনপুট মানে যেটার মাধ্যমে আমরা তথ্য প্রেরণ করে থাকি কম্পিউটারকে, সেটাকে আমরা ইনপুট ডিভাইস বলি। ইনপুট মানে তথ্য প্রদান করা হচ্ছে। তো ইনপুট ডিভাইস এদের মধ্যে কোনটি? ইনপুট ডিভাইস প্রচুর আছে, মাউস, কিবোর্ড, মাউস, কিবোর্ড অ্যান্ড তোমার হচ্ছে আরো যদি আমরা দেখি সিপিইউ, এসব কিন্তু এক একটা ইনপুট ডিভাইসের মধ্যে এসে থাকে। আর আউটপুট ডিভাইসের বলতে বোঝানো হয় যেগুলোর মাধ্যমে আমরা ফলাফল দেখতে পাই, কম্পিউটারের যে তোমার হচ্ছে সে যে কাজটা করেছে সেটার ফলাফল যেটা দেখতে পাই সেটা হচ্ছে আউটপুট ডিভাইস, যেমন হেডফোন, তারপরে প্রজেক্টর, প্রিন্টার, এসব হচ্ছে এক একটা কি, এক একটা আউটপুট ডিভাইস। তারপরে যে তুমি ডিসপ্লেতে দেখছো, ডিসপ্লেটাও কিন্তু একটা আউটপুট ডিভাইস। তারপরে একটা বক্স, সাউন্ড বক্স, সেটাও একটা আউটপুট ডিভাইস। তো এখানে রাইট অ্যান্সার হবে ওয়েব ক্যাম। ওয়েব ক্যামটা কি? ওয়েব ক্যাম হচ্ছে ক্যামেরাকে বোঝানো হয়। কম্পিউটারের উপরে দেখবি ক্যামেরা লাগানো থাকে মাঝে মধ্যে, যে তুমি যখন আমাদের ম্যাম, যেমন তোমাদের ওই ম্যাথের ম্যামটা ক্লাস করায়, তো ওই যে ক্লাসটা তোমরা দেখতে পাও করায়, ওটা কিন্তু ওয়েব ক্যামের মাধ্যমে দেখতে পাও, ওটা হচ্ছে একটা ইনপুট ডিভাইস। নেক্সট প্রশ্ন, হাইড্রোপনিক্স কথাটি কিসের সাথে যুক্ত? হাইড্রোপনিক্স, তো হাইড্রো মানে এখানে কিন্তু জলের ব্যাপার স্যাপার আছে, তাই তো? হাইড্রো মানেই জলের ব্যাপার স্যাপার। তো কি বোঝানো হচ্ছে বলতো? এটাই কিন্তু আবার ভুল করার কারণ হয়ে যেতে পারে এই প্রশ্নটার। হাইড্রোপনিক্স বলতে সাধারণত বোঝানো হয় হাইড্রোজেনের যুক্ত যৌগ, বংশ পরম্পরা, মাটি ছাড়া গাছের প্রতিপালন এবং জল। রাইট অ্যান্সার হবে এটা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন WBP-র। তো এটা কি হবে উত্তর? সঠিক উত্তর হবে মাটি ছাড়া গাছ প্রতিপালন। মাটি ছাড়া গাছ প্রতিপালন কিভাবে করা হয়? ল্যাবরেটরিতে হর্টিকালচার অর্থাৎ উদ্যান পালন আমরা নিশ্চয়ই শুনেছি, উদ্যান পালন, হর্টিকালচার, ওলেরিকালচার, শাকসবজি উৎপাদন, এপিকালচার, এসব শুনেছি তো আমরা। তো হর্টিকালচার হচ্ছে বাণিজ্যিকভাবে কি উদ্যান পালনকে বোঝানো হয়। তো এখানে মাটি ছাড়া গাছ প্রতিপালন ওটার মধ্যেই কিন্তু এসে থাকে। এখানে জলে কিন্তু গাছকে, গাছের যথাযথ পুষ্টি দেওয়ার মাধ্যমে সেখানে গাছকে মাটি ছাড়া তৈরি করাকে বলা হয় হাইড্রোপনিক্স। দেওপাড়া প্রশস্তির রচয়িতা হলেন কে? দারুণ একটা প্রশ্ন। দেওপাড়া প্রশস্তিটা কে রচনা করেছিলেন? উমাপতি ধর, সন্ধ্যাকর নন্দী অ্যান্ড আর কে কে আছে? জয়দেব ধৈ। কে দেওপাড়া প্রশস্তির রচয়িতা ছিলেন বল? এখান থেকে আমরা বুঝতে পারছি দেওপাড়া প্রশস্তিটা পাল সেন যুগের কোনো একটা প্রশস্তি হবে, কারণ এখানে যে সমস্ত কবি বা লেখকদের নাম দেওয়া আছে তারা পাল সেন যুগের। তো এখানে দেওপাড়া প্রশস্তি থেকে প্রথমে জানবো কার কৃতিত্ব সম্পর্কে আমরা জানতে পারি। দেওপাড়া প্রশস্তি থেকে সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় বিজয় সেনের সম্পর্কে আমরা জানতে পারি, সম্পর্কে জানা যায় এটার মাধ্যমে। তো দেওপাড়া প্রশস্তিটার রচয়িতা কে তাহলে? সেটা হচ্ছে উমাপতি ধর। আচ্ছা, উমাপতি ধর ইনি আবার কে ছিলেন? ইনি ছিলেন লক্ষণ সেনের সভাকবি ছিলেন উমাপতি ধর, ঠিক আছে। পরের প্রশ্নটা দেখো, গোল্ডেন বয় নীরজ চোপড়া শীর্ষক বইটির লেখককে? কতবার করিয়েছে এই প্রশ্নটা, গোল্ডেন বয় নীরজ চোপড়া। কেন গোল্ডেন বয় বলা হচ্ছে তাকে? তিনি 2020 অলিম্পিক কোথায় হয়েছিল? টোকিওতে। তো 2020 টোকিও অলিম্পিকে তিনি মানে একমাত্র ব্যক্তি হিসেবে 7টি পদক এসেছিল, যার মধ্যে একমাত্র ব্যক্তি হিসাবে তিনি জ্যাভলিন থ্রোয়িংয়ে প্রথম তিনি স্বর্ণপদক জিতেছিলেন এবং একমাত্র 2020 সালে স্বর্ণপদক বিজয়ী ছিলেন নীরজ চোপড়া। তো এই নীরজ চোপড়ার সম্পর্কে ভারতের একজন ক্রীড়া সাংবাদিক নবদীপ সিং গিল তিনি লিখেছিলেন গোল্ডেন বয় নীরজ চোপড়া শীর্ষক পুস্তকটি, এটা তার লেখা বই। পালঘাট গিরিপথ কোন দুই স্থানকে সংযোগ করে? পালঘাট নামের গিরিপথটি কোন দুই স্থানকে সংযোগ করে? দেখো কিছু কিছু তোমার হচ্ছে প্রশ্ন এখান থেকে তোমাদের একটু পড়ে রাখতে হবে, যেমন হচ্ছে পালঘাট, থালঘাট, ভোরঘাট, হলদিঘাট, এইসব জিনিসগুলো কোনটি কোনটির মাঝে তোমার হচ্ছে সংযোগ স্থাপন করে। যেমন রাজসমন্দ অ্যান্ড পালি জেলার মধ্যে, এই দুটোই কিন্তু রাজস্থানের দুটি জেলা, ঠিক আছে, এই দুটোই রাজস্থান রাজ্যে অবস্থিত দুটি জেলা, রাজসমন্দ অ্যান্ড পালি, এই দুটি জেলার মধ্যে সংযোগ স্থাপন করে কে? হলদিঘাট, হলদিঘাট গ্যাপ। পরেরটা তামিলনাড়ু কেরালা, এই প্রশ্নটা একটু ঘুরিয়েও থাকতে পারে, তামিলনাড়ু কোয়েম্বাটুর, কারণ তামিলনাড়ু না দিয়ে কোয়েম্বাটুর দিতে পারে অথবা পাডাক্কাল দিতে পারে অপরদিকে, পালাক্কাড সরি, ঠিক আছে। এই প্রশ্নটা এইভাবে ঘুরে আসতে পারে, কারণ এখানে রাজ্যের নাম দেওয়া আছে, ওখানে দুটো স্থানের নাম দিতে পারে, কোয়েম্বাটুর অ্যান্ড পালাক্কাড, এই দুই স্থানের মধ্যে সংযোগ স্থাপন করে কোনটি? সেটা হচ্ছে রাইট অ্যান্সার হবে পালঘাট গিরিপথটি, যেটা কিন্তু দক্ষিণ ভারতে অবস্থিত। আচ্ছা, মুম্বাই নাসিকটা এটা একটু বলে ফেলো, কার কার জানা আছে? মুম্বাই নাসিক এবং মুম্বাই পুনে। মুম্বাই নাসিক বললে হবে থলঘাট, থলঘাট হচ্ছে মুম্বাই নাসিক অ্যান্ড পালঘাট হচ্ছে, সরি আরেকটি কি যেন ঘাট আছে, ভোরঘাট, ভোরঘাট। ওকে, এই সমস্ত গ্যাপ কয়েকটা তোমরা একটু জেনে রাখবে। মুম্বাই ও পুনের ভিতরে ভোরঘাট, থলঘাট হচ্ছে মুম্বাই নাসিক, তো ইত্যাদি। নেক্সট, টিউলিপ ফুল ফোটা ও মুড়ে যাওয়ার পিছনে কোনটি কাজ করে? আচ্ছা, কি কারণে অ্যাকচুয়ালি টিউলিপ ফুলটা ফোটে এবং মুড়ে যায়? এখানে ফটোন্যাস্টি চলন, সিসমোন্যাস্টি এবং থার্মোন্যাস্টি, কেমোন্যাস্টি, সবগুলো ন্যাস্টি চলনের কথা বলা হচ্ছে। ন্যাস্টি চলন কি বলা হচ্ছে? ন্যাস্টি চলনটা আসলে কি? ন্যাস্টি চলনটা হচ্ছে যখন উদ্দীপকের তীব্রতা অনুসারে, উদ্দীপকের তীব্রতা অনুসারে যখন কোনো কর্ম হয়ে থাকে সেটাকে আমরা বলে থাকি ন্যাস্টি চলন। যখন তীব্রতা অনুসারে চলন হয় সেটা হচ্ছে ন্যাস্টি চলন। যেমন ফটোন্যাস্টি, যখন আলোর তীব্রতা অনুসারে কখনো কোনো ফুল ফুটে থাকে, বেশিরভাগ ফুল আমরা দেখেছি আলো পড়ার পরে সেটা ফুল ফোটে, তো আলোর ফলে এটা ফুটে থাকে যখন, তখন আমরা সেটাকে ফটোন্যাস্টি বলে থাকি। সিসমোন্যাস্টির একটা উদাহরণ আছে। সিসমোন্যাস্টির একটা উদাহরণ হচ্ছে স্পর্শজনিত, যখন তুমি কোনো পাতা, বিশেষ করে লজ্জাবতীর পাতা, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, লজ্জাবতী পাতায় আমরা দেখেছি এই ধরনের চলন হয়ে থাকে, সিসমোন্যাস্টি চলন। এখানে তুমি লজ্জাবতী পাতাটা স্পর্শ করলে সেটা মুড়ে যায়, তো এটা হচ্ছে সিসমোন্যাস্টি চলনের মধ্যে পড়ে। থার্মোন্যাস্টি চলনটা কি? এখানে যখন উষ্ণতার তীব্রতা বাড়বে এবং সেই অনুসারে উদ্ভিদের চলন হবে, সেটাকে আমরা বলবো টিউলিপ ফুল। যখন উষ্ণতা বৃদ্ধি পায়, সরি, যখন উষ্ণতা বাড়ে তখন হচ্ছে টিউলিপ ফুল ফুটে থাকে, আর যখন উষ্ণতা কমে যায় তখন কিন্তু টিউলিপ ফুলটা মুড়ে যায়। এখানে থার্মোন্যাস্টি চলনের কাজ হয়। এছাড়া কেমোন্যাস্টি চলন, কেমোন্যাস্টি চলনের আমরা একটা উদাহরণ যদি দেখি, কেমোন্যাস্টি চলনের উদাহরণ তোমার হচ্ছে কেমোন্যাস্টি চলনটা আসলে বিষয় কি বলতো, এখানে রাসায়নিক প্রভাবে কোনো একটা ফুল বা ফলের রাসায়নিক প্রভাবে যে চলন হয় সেটাকে বলা হয় কেমোন্যাস্টি চলন। আমরা কলসপত্রী, সূর্য শিশির, ওই সমস্ত পতঙ্গভোগ যে সমস্ত উদ্ভিদগুলো আছে তাদের কিন্তু দেখতে পাই কেমোন্যাস্টি চলন। আর ফটোন্যাস্টি চলনের একটা উদাহরণ হচ্ছে শাপলা ফুল বা পদ্ম ফুলের মতো যে ধরনের ফুলগুলো হয় ওইগুলো হচ্ছে কিন্তু ফটোন্যাস্টির জন্য ফুটে থাকে, জলে জন্মায়। ওকে, নেক্সট দেখো, কান্ডালা সমুদ্র বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? কান্ডালা একটা সমুদ্র বন্দর, এটাকে আমরা শুল্ক মুক্ত বন্দর হিসাবেও চিনে থাকি। তো কান্ডালা বন্দরটা কোন রাজ্যে অবস্থিত? কমেন্টে সকলে উত্তর জানিয়ে যাবে এই প্রশ্নটির। দারুণ একটি প্রশ্ন কিন্তু এটা, সকলের কিন্তু উত্তর করা উচিত। ময়ূর ঝর্ণা নিম্নের কোনটির সংরক্ষণ স্থল? ময়ূর ঝর্ণা কোনটির সংরক্ষণ স্থল? ময়ূর ঝর্ণা আমাদের পশ্চিমবঙ্গের পশ্চিম অংশে অবস্থিত একটা সংরক্ষিত বনভূমি অঞ্চল। এখানে কোন কোন প্রাণীটি বিশেষভাবে সংরক্ষণ করা হয় বা কোন প্রাণীর জন্য এটা বিখ্যাত বলো? শুধু ময়ূর ঝর্ণা হচ্ছে হাতি সংরক্ষণ একটা কেন্দ্র, হাতি সংরক্ষণ, হস্তি। আমাদের পশ্চিমবঙ্গের লোথিয়ান দ্বীপপুঞ্জ বা ওই যে সুন্দরবন অঞ্চলে বিভিন্ন দ্বীপ অঞ্চলে কিন্তু কুমির সংরক্ষণ প্রকল্প গড়ে উঠেছে। ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প আমাদের ভারতে দুটি আছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে বক্সা ও সুন্দরবন। সুন্দরবন পশ্চিমবঙ্গের দুটি ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প। এছাড়া হরিণ সংরক্ষণ প্রকল্প বেথুয়া ডহরি নদিয়াতে, সজনেখালি, এসব হচ্ছে হরিণ সংরক্ষণ কেন্দ্র কিন্তু। আর ময়ূর ঝর্ণা ছাড়াও আরো একটা হস্তি সংরক্ষণ কেন্দ্রের নাম মনে রাখো, যেটা হচ্ছে ইস্টার্ন ডুয়ার্স। ইস্টার্ন ডুয়ার্স, এটাও একটা ময়ূর সংরক্ষণ, এই হস্তি সংরক্ষণ কেন্দ্র। প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক বন দিবস পালিত হয়? চলো আরো একটা বন সম্পর্কিত প্রশ্ন দেখে নিই। আন্তর্জাতিক বন দিবসটা কবে পালিত হয়?
রাইট অ্যান্সার হবে আন্তর্জাতিক বন দিবস পালন করা হয় 21শে মার্চ, এই দিনে আন্তর্জাতিক বন দিবসটা পালিত হয়। 22শে এপ্রিল কি পালন করা হয়? বিশ্ব ধরিত্রী দিবস বা ওয়ার্ল্ড আর্থ ডে। এই কয়েকদিন আগেই পালন করা হয়ে গেল ওয়ার্ল্ড আর্থ ডে, যেটা হচ্ছে বিশ্ব ধরিত্রী দিবস 22শে এপ্রিল। মনে রাখবে এই তারিখগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো সবই পরিবেশ ভিত্তিক। যেমন 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস, এই দিনে আমরা পালন করে থাকি। এছাড়া 22শে মার্চ বিশ্ব জল দিবস, আর 21শে মার্চ হচ্ছে আন্তর্জাতিক বন দিবস। ওকে, পরের প্রশ্ন, নিম্নলিখিত পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে কোনটিতে 2011 সালের আদমশুমারি অনুসারে লিঙ্গ অনুপাত সর্বোচ্চ? আমাদের ভারতের আমরা রাজ্যগুলোর মধ্যে দেখেছি সর্বোচ্চ লিঙ্গ অনুপাত কোথায়? রাজ্যগুলোর মধ্যে রাজ্যে লিঙ্গানুপাত আমরা যদি দেখি সর্বাধিক কোথায় বলে ফেলো, আর সর্বনিম্ন কোথায়? সর্বাধিক লিঙ্গ অনুপাত হচ্ছে রাজ্যগুলির ভিতরে, সেটা হচ্ছে কেরাল রাজ্যে, কেরালাতে সর্বাধিক লিঙ্গ অনুপাত। আর সর্বনিম্ন কোথায়? সেটা হচ্ছে হরিয়ানাতে সর্বনিম্ন লিঙ্গ অনুপাত। এই দুটো একটু জেনে রাখবে। এবারে আমাদের পশ্চিমবঙ্গের যদি জেলার কথা বলা হয় সর্বাধিক লিঙ্গ অনুপাত কোথায়? রাইট অ্যান্সার হবে এখানে 2011 সাল অনুযায়ী কিন্তু এটা হচ্ছে দার্জিলিং জেলাতে সর্বাধিক লিঙ্গ অনুপাত। আর সর্বনিম্ন কোথায়? সেটা অপশানে আছে কলকাতা হচ্ছে সর্বনিম্ন লিঙ্গ অনুপাত, সেক্স রেশিও সবচেয়ে কম হচ্ছে কলকাতাতে। পরের প্রশ্নটা 14 নম্বর প্রশ্ন, কার রাজত্বকালে ফা হিয়েন ভারতে আসেন? ফা হিয়েন ইনি কে ছিলেন? ইনি হচ্ছেন চীনা পরিব্রাজক। চীনা পরিব্রাজক ফা হিয়েন তিনি কার সময় ভারতে এসেছিলেন? সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় তিনি ভারতে এসেছিলেন। আচ্ছা, এখানে কয়েকটা তোমরা পরিব্রাজকের নাম মনে রাখবে, যেমন চন্দ্রগুপ্ত মৌর্যের সময় মেগাস্থেনিস এসেছিলেন গ্রিস থেকে। হর্ষবর্ধনের সময় আরো একজন চীনা পরিব্রাজক ভারতে এসেছিলেন যার নাম হচ্ছে হিউয়েন সাং। হিউয়েন সাং তিনি ভারতে এসেছিলেন হর্ষবর্ধনের সময়। এনার্জি কারেন্সি কাকে বলা হয়? এনার্জি কারেন্সি কাকে বলা হয় বলো? ADP, ATP, NADP and NUDP. Energy currency বলা হয়ে থাকে adenosine triphosphate, it's mean ATP কে বলা হয়ে থাকে কিন্তু এনার্জি কারেন্সি।
আচ্ছা, আমাদের TWS academy app আছে, তোমরা যদি না জানো, যারা জানো না তাদের জন্য বলি, TWS academy অ্যাপে কিন্তু বিভিন্ন ব্যাচ চলছে। এই যে আজ থেকে কিন্তু একটা ব্যাচে নতুন ক্লাস শুরু হতে চলেছে, রেলওয়ে এবং ফাউন্ডেশন ব্যাচ। তো তোমরা এখানে কিন্তু ভর্তি হয়ে একদমই বেসিক থেকে, তুমি যারা নতুন পরীক্ষা দিতে চলেছে বা নতুন এই ফিল্ডে এসেছে, তারা কি পড়বে বা কি করবে ভাবতে পারছে না, তারা কিন্তু এই TWS academy এখানে চলে আসতে পারো বা আমাদের এই ব্যাচে চলে আসতে পারো। সেখানে তোমাদেরকে একদমই বেসিক থেকে ধরে ধরে বোঝানো হচ্ছে, ক্লাস করানো হচ্ছে। অর্থাৎ ফাউন্ডেশন ব্যাচ মানে হচ্ছে চ্যাপ্টার ওয়াইজ ক্লাস, ঠিক আছে? আর এখানে তোমাদের অবশ্যই এমসিকিউজও প্র্যাকটিস করানো হবে, তার সঙ্গে প্রতিটা ক্লাসের পিডিএফ পাবে, একটা ক্লাস তোমরা এখানে বারবার দেখার সুযোগ পাবে, তুমি সেখানে রেকর্ডেড পেয়ে যাবে, পরীক্ষা অনেকদিন পরে হলেও তুমি কিন্তু ব্যাচের অ্যাক্সেস অনেকদিন পর্যন্ত পাবে। তো এই সমস্ত বিভিন্ন ফিচার্স এখানে আছে। আমাদের TWS academy অ্যাপটাকে তোমাকে প্রথমে ডাউনলোড করতে হবে, তারপরে সেখানে তোমরা পেইড কোর্সেসের ভিতরে গেলে এরকম অনেকগুলো ব্যাচ পেয়ে যাবে। এছাড়া আরও একটা সম্প্রতি আমাদের ব্যাচ লঞ্চ হয়েছে, যেটার নাম হচ্ছে সমাধান ব্যাচ। যারা WBP এবং KP বা লেডি কনস্টেবল এই সমস্ত পরীক্ষার সম্পূর্ণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন প্র্যাকটিস করতে চায়, তারা ওই ব্যাচটাতে যুক্ত হতে পারো। সমস্ত ক্লাস সেখানে তোমাদেরকে মানে সেইখানে পিডিএফ তো দেওয়া হবে, তার সঙ্গে পিডিএফ এ তোমাদের সলিউশন আছে, তাছাড়া প্রতিটা ক্লাস মানে হচ্ছে সেটের ভিডিও সলিউশন তোমরা সেখানে পাবে। ওকে, তো TWS academy অ্যাপটি ডাউনলোড করো এবং আজই নিজের নাম এনরোল করো, সেরা চাকরির প্রস্তুতি নিতে TWS academy channel follow করো। পরের প্রশ্ন, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি সদর দপ্তর নিম্নের কোথায় অবস্থিত? আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এটা সদর দপ্তর কোথায় অবস্থিত? কয়েকটা জিনিস একটু বলে রাখি। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি এটা প্রতিষ্ঠা কবে হয়েছিল? ওকে, আরেকটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, এটা কোথায় প্রতিষ্ঠা হয়েছিল, স্থান যদি বলা হয় প্রতিষ্ঠান। আরেকটা হচ্ছে এর বর্তমান প্রেসিডেন্টকে। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি প্রতিষ্ঠা হয়েছিল 1894 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। অ্যান্ড এটার কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল সেটা হচ্ছে প্যারিসে। এই বছর প্যারিসে কিন্তু অলিম্পিক আয়োজিত হচ্ছে, ঠিক আছে, 24-এ প্যারিসে অলিম্পিক আয়োজিত হবে, মনে রাখবে। আরেকটা প্রশ্ন খুবই আসে পরীক্ষায় এবং পরীক্ষায় এসেওছে এই প্রশ্নটা, প্রেসিডেন্ট কে আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, সেটা হচ্ছে টমাস বাক, ইনি হচ্ছেন এর প্রেসিডেন্ট। আর এটার সদর দপ্তর কোথায় অবস্থিত? সেটা হচ্ছে সুইজারল্যান্ডের লোজান শহরে এটার সদর দপ্তর অবস্থিত। প্রথম কোন ভারতীয় যিনি স্বতন্ত্রভাবে অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন? চলো অলিম্পিক থেকে আরো একটা প্রশ্ন এখানে রাখা হলো। প্রথম কোন ভারতীয় যিনি স্বতন্ত্রভাবে মানে ব্যক্তিগতভাবে অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন? ব্যক্তিগত কথাটা ইউজ করতে হবে, কারণ এর আগে কিন্তু ভারত আটবার হকিতে স্বর্ণপদক জিতেছিল, কিন্তু সেটা ব্যক্তিগত নয়। হকি মানে হচ্ছে টিম, একটা টিম মিলে জিতেছে। হকিতে তো অনেকজন প্লেয়ার মিলে খেলে। তো এখানে স্বতন্ত্রভাবে যিনি জিতেছিলেন তিনি হচ্ছেন অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা কবে জিতেছিলেন? তিনি 2008 সালে তিনি অলিম্পিকে স্বর্ণপদক জিতেছিলেন প্রথম ভারতীয় হিসাবে। কোথায় হয়েছিল এই অলিম্পিকটা? সেটা হচ্ছে বেইজিং, বেইজিং চীনের, সেখানে আয়োজিত হয়েছিল। এবং অভিনব বিন্দ্রা ইনি কে ছিলেন? ইনি হচ্ছেন একজন এয়ার রাইফেল শুটার ছিলেন, সেই বিভাগে তিনি কিন্তু জিতেছিলেন এটা। কালো মাটি ভারতের কোন রাজ্যে পাওয়া যায় না? নাবাচক প্রশ্ন। কালো মাটি কৃষ্ণ মৃত্তিকা, আমরা জানি কৃষ্ণ মৃত্তিকা টাইটানিয়াম অক্সাইডের মাত্রা অধিক পরিমাণে থাকে কৃষ্ণ মৃত্তিকায়, এই কারণে এটাকে বলা হয়ে থাকে কালো মৃত্তিকা, বা এটা কালো প্রকৃতির দেখতে হয়। এবং এটার অপর আর একটা নাম আছে রেগুর নামে এটাকে ডাকা হয়, আমরা জানি। এবং এই মাটিতে খুবই ভালো পরিমাণে তুলা চাষ হয়, পরীক্ষায় খুবই আসে কোন মাটিতে ভালো তুলা চাষ হয়, তো রেগুর মাটি বা কালো মাটিতে কিন্তু, বা কৃষ্ণ মাটিতে তুলা চাষ ভালো হয় বা কার্পাস চাষ ভালো হয়। এখানে কালো মাটিটা কোথায় পাওয়া যায় না? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র। এখানে সঠিক উত্তর হবে পাঞ্জাব। পাঞ্জাব অঞ্চলে অ্যাকচুয়ালি ওখানে কিন্তু বেশি পরিমাণে পলি মৃত্তিকা পাওয়া যায়, কারণ ওখানে পাঞ্জাব অঞ্চলকে আমরা পঞ্চনদের দেশ হিসাবে জানি। সেখানে নদী সিন্ধু এবং তার উপনদী সমূহ আছে, সেখানে কিন্তু তার পলি মাটি পাওয়া যায়। নিম্নের রাশিগুলির মধ্যে কোনটি ভেক্টর বা একমাত্র ভেক্টর হলো কোন রাশিটি? বৈদ্যুতিক প্রবাল্য, বৈদ্যুতিক আধান, বৈদ্যুতিক বিভব এবং বৈদ্যুতিক রোধ। আচ্ছা, ভেক্টর রাশি কাকে বলা হয়? দেখো, রাশিকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। স্কেলার রাশি, তো রাশি আমরা দুইটি ভাগে ভাগ করে থাকি। স্কেলার রাশি কাকে বলে? যে রাশির মান আছে অভিমুখ নেই তাকে আমরা বলবো স্কেলার রাশি। আর যে রাশির মান অভিমুখ দুই আছে তাকে আমরা বলবো কি? তাকে আমরা বলবো ভেক্টর রাশি। এর মধ্যে কোনটির মান অভিমুখ দুই আছে? বৈদ্যুতিক আধানের কি মান অভিমুখ আছে? মান আছে, অভিমুখ নেই, মান আছে। কুলম্বের মাধ্যমে আমরা এর মাপতে পারি, কুলম্বের মাধ্যমে বৈদ্যুতিক আধান পরিমাপ করা হয়। তো এখানে সঠিক উত্তর কি হবে? এটা সঠিক উত্তর হবে বৈদ্যুতিক ক্ষেত্রে প্রবাল্য বা বৈদ্যুতিক প্রবাল্য হচ্ছে একটি ভেক্টর রাশি। দহশালা ব্যবস্থা কে প্রবর্তন করেছিলেন? দারুণ প্রশ্ন একটা করে ফেলো, এটার উত্তর কি হবে? দহশালা ব্যবস্থাটা কে প্রবর্তন করেছিলেন? আচ্ছা, প্রথমে বলো দহশালা ব্যবস্থাটা আসলে কি ব্যবস্থা ছিল? এটা একটা ভূমি রাজস্ব ব্যবস্থা।
এটা একটা ভূমি রাজস্ব ব্যবস্থা, ঠিক আছে, দহশালা ব্যবস্থা। দহশালা ব্যবস্থাটা আকবর প্রবর্তন করেছিলেন। কবে প্রবর্তন করেছিল সালটা মনে রাখবে, পরীক্ষায় আসে, সেটা হচ্ছে 1580 সালে এটা প্রবর্তিত হয়েছিল দহশালা ব্যবস্থাটা। ওকে, কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? কোন কক্ষের সভাপতি সেই কক্ষের সদস্য নয়? দেখো, বিধানসভা, লোকসভা বা এই সমস্ত ক্ষেত্রে তুমি যদি কোনো কক্ষের সদস্য হতে চাও, তোমাকে কিন্তু সেই কক্ষের প্রথমে সদস্য হতে হবে। লোকসভার সদস্য যিনি হন তিনি কিন্তু লোকসভার যিনি সভাপতি হন বা স্পিকার হন তিনি কিন্তু লোকসভার সদস্য হন। তার কোথাও কোনো কনস্টিটিউশন থেকে বা কোনো লোকসভা কেন্দ্র থেকে তাকে কিন্তু জিতে আসতে হয়। বিধানসভার ক্ষেত্রেও সেম। তো এখানে সঠিক উত্তর হবে রাজ্যসভা। রাজ্যসভা আমাদের ভারতীয় সংবিধানের 63 নং ধারায়, 63 নং ধারায় উপরাষ্ট্রপতি সম্পর্কে বলা হয়েছে এবং 64 নং ধারা অনুসারে উপরাষ্ট্রপতি, 64 নং ধারা অনুসারে ভারতের উপরাষ্ট্রপতি বর্তমানে কে? জগদীপ ধনখড়, তিনি হবেন ভারতীয় রাজ্যসভার কিন্তু সভাপতি। তিনি কিন্তু রাজ্যসভার সদস্য নয়, কিন্তু সভাপতি। দৈমাবাদ প্রত্নক্ষেত্রটি কোন রাজ্যে অবস্থিত? দৈমাবাদ হচ্ছে সিন্ধু সভ্যতার একটা প্রত্নক্ষেত্র, ঠিক আছে, এটা কোন রাজ্যে অবস্থিত? তো সিন্ধু সভ্যতার প্রত্নক্ষেত্রগুলির মধ্যে দৈমাবাদ এটা হচ্ছে মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত। আচ্ছা, দৈমাবাদ সম্পর্কে একটা তথ্য মনে রাখো, এটা হচ্ছে সিন্ধু সভ্যতার দক্ষিণতম অঞ্চল ছিল বা দক্ষিণতম প্রত্নক্ষেত্র হচ্ছে এই দৈমাবাদ প্রত্নক্ষেত্রটি, এটা মহারাষ্ট্রে অবস্থিত। নোবেল গ্যাসগুলির পর্যায় সারণীর নিচের কোন গ্রুপের অন্তর্গত? নোবেল গ্যাসগুলি কোন গ্রুপের অন্তর্গত? নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাসগুলি, এগুলি হচ্ছে আর্গন, ক্রিপ্টন, জেনন, তারপরে হচ্ছে রেডন, নিয়ন, হিলিয়াম, এগুলি হচ্ছে এক একটা নোবেল গ্যাস। এগুলি 18 নং শ্রেণীতে আছে। নোবেল গ্যাস আমরা কিভাবে শনাক্ত করব? এদের বাইরের কক্ষপথটা সব সময় কিন্তু ইলেকট্রন দ্বারা ফুল থাকবে। ইলেকট্রন বাইরের কক্ষপথে সর্বোচ্চ 8টি থাকতে পারে, এদের কিন্তু 8টি থাকবে, অথবা হিলিয়ামের ক্ষেত্রে 2টি থাকবে, কিন্তু এদের বাইরের কক্ষ সবসময় কিন্তু ফুল থাকে, এটা মনে রাখবে। পৃথিবী পৃষ্ঠে যতটা অংশে জীবন বিরাজ করে তা হলো, যতটা অংশে জীবন আছে এই অংশটাকে আমরা কি বলি? Lithosphere, hydrosphere, atmosphere and biosphere. পৃথিবী পৃষ্ঠে যতটা অংশে জীবন বিরাজ করে সেটাকে বলা হয় বায়োস্ফিয়ার। মার্লে মিন্টো সংস্কার আইন কত সালে প্রবর্তিত হয়েছিল?
মার্লে মিন্টো সংস্কার আইনটা কবে প্রবর্তিত হয়েছিল বলো? এটা হচ্ছে 1909 সালে। ওকে, চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করব। সঠিক উত্তর হবে অপশন বি। এখানে আজকের ক্লাসটা এখানেই শেষ করব। সকলে কমেন্টে জানাবে কেমন লাগলো ক্লাসটি, আর হোমওয়ার্কের অ্যান্সার তোমাদের যেটা দেওয়া হলো সকলে সেটা হোমওয়ার্কের অ্যান্সার কমেন্টে জানিয়ে যাবে। আশা করবো সকলে করবে উত্তরটা। আর প্রতিদিন এই ক্লাসটা দেখতে আমাদের TWS একাডেমির এই ভিডিওটা একটু শেয়ার করে দাও একটু বন্ধুদের কাছে, বা তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস বা ফেসবুক স্ট্যাটাস সেখানে লাগিয়ে দাও এই ক্লাসটা, যাতে একটু অডিয়েন্স বেশি হয়, একটু ছাত্র বেশি হয়, তাতে কিন্তু আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে অনেক সুবিধা হয়। ওকে, সো শেয়ার করে দেবে। TWS academy app download না করলে গুগল প্লে স্টোর বা যে কোনো স্থান থেকে তোমরা iOS app store বা যেখান থেকে খুশি ডাউনলোড করতে পারো। এটা ডাউনলোড করে নিজের নাম এনরোল করো আর পড়াশোনার সেরা প্রস্তুতি TWS academy app থেকে নেওয়া শুরু করে দাও। ভালো থাকবে সকলে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। পরের দিনের ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।